বোলপুর সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসার মধ্যে বীরভূম জেলার কেষ্টগড়ে আজ এক বিশাল মিছিল অনুষ্ঠিত হলো। মিছিলে অংশগ্রহণ করেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এই মিছিলের মাধ্যমে আজ একটি গভীর ও গুরুতর সামাজিক সমস্যার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর চেষ্টা করা হলো, যা সম্প্রতি বোলপুরের গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে উঠেছে। এদিনের মিছিলটির উদ্দেশ্য ছিল নারী নিগ্রহের প্রতিবাদ এবং নারীদের সম্মান রক্ষার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা। প্রতিবাদ জানাতে আসা হাজারো মানুষ, বিশেষত নারীরা, মিছিলে অংশগ্রহণ করেন এবং তাদের শক্তিশালী বার্তা দেন। মিছিলে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী সহ অনেক বিজেপি নেতা। শুভেন্দু অধিকারী তার বক্তব্যে বলেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সমাজে নারীর প্রতি সহিংসতা বাড়ছে। আমরা চাই নারীরা যেন নিরাপদে থাকেন এবং তাদের সম্মান যেন রক্ষা হয়। মিছিলটি কেষ্টগড়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় প্রদক্ষিণ করে, যেখানে উপস্থিত মানুষের মধ্যে প্রতিবাদী স্লোগান এবং সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ পায়। মিছিলের শেষ স্লোগান ছিল, নারীর সম্মান মানুষের সম্মান। এ বিষয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই ধরনের প্রতিবাদ মূলত সামাজিক সচেতনতা তৈরি করতে সাহায্য করে এবং এর মাধ্যমে সরকারের কাছে বার্তা পৌঁছানো সম্ভব হয়। এমনকি এটি নারীদের বিরুদ্ধে ঘটে যাওয়া অন্যায্য আচরণের প্রতি সমাজের অবস্থানও পরিষ্কার করে। এদিকে বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া আসার পর রাজ্যের শাসক দলের পক্ষ থেকেও উত্তর আসতে পারে বলে শোনা যাচ্ছে।
বিধানসভায় সম্মান দিবেন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, অপারেশন সিন্দুরকে বদনাম
কালকে বিধানসভায় আমি বলবো, আমাকে যদি সাসপেন্ড না করে দেয় তাহলে বিধানসভায় বলবো, ওই দিনই বিধানসভায় কি বলবো তার আগের দিন
এ তো মাইকই নামাতে
উনি এথিক্স জানেন না, সংসদীয় রাজনীতি জানেন না। আমি মমতা ব্যানার্জি নয়।
দাদা, কাজল অনুগামীরা অনুব্রত ঘনিষ্ঠ বলছে আপনাকে।
সঙ্গে কোর্টে দেখা হবে, কি বলবেন?
আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআই কে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও
ঢুকে যাচ্ছে মোবাইলটা আরে আমি হাত তুলে আবার ক্যামেরা আছে তো পিছনে।
যেন নিয়ে নেয়, তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারে।
দাদা, কাজল শেখ কি ভাইরাল করেছে?
আমি রেডি আছি। আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে 10 কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে 25 কোটি, 10 কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলিয়া।
দাদা, উনি বলেছেন যে আদালতে শুভেন্দু অধিকারীর সঙ্গে
কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাহাড়ের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকতো। কাকে কি বলছো?
ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাহাড়ে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে।
শুভেন্দুদা, সোদপুরের একজন হিন্দু তরুণী, তাকে ইভেন্টের কাজ করানোর নাম করে নিয়ে গিয়ে
শুভেন্দুদা, গ্রুপ সিডি নিয়ে শুভেন্দুদা,
হ্যাঁ,
সোদপুরের এক হিন্দু তরুণী হাওড়ার ডোমজুড়ে তাকে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছে। যারা করলো সেই আরিয়ান খান এবং শ্বেতা খান, তাদের সঙ্গে স্থানীয় তৃণমূল নেতা একেবারে যে ঘনিষ্ঠতা তার প্রমাণিত।
লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ আর রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশ জেহাদ, সবটাই মমতা ব্যানার্জি করছে। তাই ভারত বিরোধী আন্দোলনে কাকদ্বীপের লোককে দেখা যায় তৃণমূল নেতার সঙ্গে।
এটার সঙ্গে একটু অ্যাড করবো, এই শ্বেতা এবং আরিয়ান বিদেশে পালানোর চেষ্টা করছিল, সন্দেহ করা হচ্ছে সেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদেরকে সেফ প্যাসেজ করে দিচ্ছে। স্থানীয় তৃণমূল নেতারা তাদেরকে সেফ প্যাসেজ করে দিচ্ছিল বিদেশে পালানোর জন্য।
তৃণমূল দলটাই জামাত হেফাজত, ভারত বিরোধী জঙ্গিদের মদতদাতা, আশ্রয়দাতা রাজনৈতিক দল।
শুভেন্দুদা একটা প্রশ্ন, সেটা হচ্ছে হাইকোর্টে আজকে প্রশ্নের মুখে পড়লো রাজ্য সরকার গ্রুপ সিডির ভাতা নিয়ে।
আমি হাইকোর্টের অবজারভেশনকে welcome করব, তারা খুব লফুল অবজারভেশন দিয়েছে, কিন্তু ফাইনাল জাজমেন্ট আসার পরে মন্তব্য করব। কিন্তু পশ্চিমবঙ্গে আপনারা জানেন, সিঙ্গেল বেঞ্চের অর্ডার যাই হোক না কেন, এটাকে রাজ্য সরকার ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যায়। তাই এর কনক্লুশন এক্ষুনি টানা ঠিক হবে না। তবে মাননীয় বিচারপতি যে মন্তব্য করেছেন এটা খুব লফুল এবং এটা প্রত্যেকটা মানুষই যারা ল অ্যাবাইড পিপল তারা welcome করবে। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে এই অবজারভেশন welcome.
হাইকোর্টের অবজারভেশন যে অর্ডার বের করার সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি ইমপ্লিমেন্টেশন কিভাবে হলো?
হিন্দু ওবিসি যাত্রাটা কি সেদিনকেই করবে? হিন্দু ওবিসি যাত্রা
আমাদের এই দুটো বিষয়ে আমাদের প্রচার এবং লড়াই চলবে যতক্ষণ কেষ্ট জেলে না যায়। নারী সম্মান যাত্রা চলবে, কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন এ ভাষা ভুলে যাওয়ার নয়, এক নম্বর। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেট যেভাবে হিন্দু ওবিসিদের শেষ করে দিয়েছে, মাইশ্য, তিলি, তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, ঘোষ, গোপ, নাপিত, কামার, কুমোর, আমাদের লড়াই চলবে এদের স্বার্থে। 180টা কমিউনিটিকে ওবিসি মর্যাদা দিয়েছে, 119টা মুসলমান, তার মধ্যে ওবিসি এ এবং ওবিসি ভাগ করেছেন। ওবিসি এতে 10% দিয়েছেন, তার 90% হচ্ছে মুসলিম। 99টার মধ্যে 86টা মুসলিম কমিউনিটিকে তিনি দিয়েছেন। আমরা এর প্রতিবাদ করব। হিন্দু ওবিসি অধিকার যাত্রাও এর সঙ্গে সঙ্গে যুক্ত হবে।
কবে থেকে শুরু করছেন, কবে থেকে পথে নামবেন?
আমাদের প্রত্যেক দিনই চলছে।
শুভেন্দু দা, বাংলাদেশ থেকে আগত বাংলায় থাকাকালীন তারা অ্যান্টি ইন্ডিয়া পোস্ট করছে, এটা কেন হচ্ছে?
মমতার জন্য। আপনি মমতাকে হারিয়ে দেন।
ওনাকেই প্রশ্ন করুন, যিনি প্রশ্ন করছেন, যিনি কথা বলছেন, যিনি কাদের নাম করেছেন, তেনাকে প্রশ্ন করুন। তিনি
তিনি তো তোলাবাজ বলে, তাকে তোলাবাজ বলে আখ্যা দিচ্ছেন।
প্রমাণ করতে হবে। এমনি আমি তো বলেছি 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেছেন। 99টা মিথ্যা কথা আমি প্রমাণ তথ্য দিয়েছি আপনাদেরকে, আর যেটা সত্য বলেছেন আমি সেটা স্বীকার করেছি। কারণ আমি ইসলাম ধর্মে বিশ্বাসী, মুসলিম ঘরে জন্ম নিয়েছি, আমি সত্য কথা বলতে ভালোবাসি, সত্য কথা বলি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা মনে করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি সৈনিক হয়েছিলাম, আছি, থাকবো। আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না, এখনও থাকি না, ভবিষ্যতেও থাকবো না। আমি দলটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। উনি পেশা হিসেবে নিয়েছিলেন, তাই ওনাকে ওয়াশিং মেশিনে গিয়ে ঢুকতে হয়েছে। আমি ঢুকবো না। আর আমাকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না, লাভ হবে না।
এই মামলার সিবিআই তদন্তের দাবি করছে শুভেন্দু অধিকারী এবং তার পাশাপাশি আপনার ফোনও যাতে বাজেয়াপ্ত করা হয় সেই দাবি তিনি করছেন।
আমার ফোন যখন চাইবে, আপনাকে সামনে বলছি আমি, আমার ফোনটা তখনই আমি দিয়ে দেবো, আমি দিতে প্রস্তুত আছি। কিন্তু উনি সিবিআই ইডি ছাড়া আর কি কিছু বোঝেন না। বাংলার পুলিশ আছে, বাংলার পুলিশ প্রশাসন আছে, তারা নিরপেক্ষভাবে প্রত্যেকটি বিষয়ে তদন্ত করছে। এ বিষয়ে তদন্ত হোক, আমিও চাই তদন্ত হোক। উনি যে মিথ্যা কথা বলছেন তার জন্য আমি আগেই বলেছি কোর্টে দেখা হবে। কিন্তু হঠাৎ উনি সিবিআই কোত্থেকে নিয়ে চলে এলেন? সিবিআই ভয় দেখিয়ে, ইডি ভয় দেখিয়ে কাজল শেখকে আপনি পিছু হটাতে পারবেন না। কাজল শেখ ইডি সিবিআইকে ভয় পায় না। আমি জন্ম নিয়েছি মুসলিম পরিবারে, আমার একটাই বাবা, একটাই মা। স্বভাবতই জোর গলায় বারবার বলেছি, আজকেও বলছি, আমি উপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না। কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখিয়ে লাভ হবে না।
কাজল শেখ সত্য পথে চলছে, চলবে। বীরভূম জেলায় যে অবৈধ যে কারবারগুলো চলছিল বিগত দিনে, সেগুলো সব বন্ধ করেছি, আগামী দিনেও করব। কোনো দুর্নীতির সঙ্গে কাজল শেখ যুক্ত ছিল না, এখনো নেই, আগামী দিনেও থাকবে না। কথাগুলো মিলিয়ে নেবেন।
দাদা, প্রকাশ্য মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বলতে যে কাজলের বাড়বাড়ন্ত কমাবো, এই প্রসঙ্গে কি বলবেন?
আমি তো আগেও বলেছি, উনি একটা সূত্র দিয়ে গেছেন সিবিআই, কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বীরভূম জেলা পরিষদের 19টা পঞ্চায়েত সমিতিকে এক নজরে দেখি এবং সমস্ত ব্লকের উন্নয়নের স্বার্থে সদা সর্ব।